এখানে হচ্ছে চিন্ময়দের মাল থাকে, এখান থেকে মালগুলো নিয়ে যাবো, নিয়ে গিয়ে ডেকোরেশন করা হবে। এই যে ডেকোরেশন করা হবে। এখন আছি মধ্যমগ্রামে ব্রিজের উপরে, কোথায় কাজ হবে সেটা দেখাবো, চলো সঙ্গে থাকো। মধ্যমগ্রাম ব্রিজের উপরে আছি, দেখতেই পাচ্ছ। এই লজে কাজ হবে আজকে। রেখে দিলাম সাইকেলটা। প্রদীপদা তো বিয়ের রাস্তা সাজিয়ে দিয়েছে।
কি করছিস? শাক ভাজা দাও।
তুমি খালি বস্তাগুলো খাটের তো
বস্তাগুলো খাটের তলে রেখে দেবে, ঠিক আছে।